যারা এশিয়া উপমহাদেশের নির্যাতিত মানুষ, অর্থাৎ বাংলাদেশ এই অংশের মানুষ, এই অংশের মানুষের শুরুটাই হয়েছে নির্যাতন দিয়ে এবং তারা অবহেলিত, মানে বারবার যেখানেই গিয়েছে ওখানেই তারা দাসের মতো থেকেছে, যে কারণে তাদের মাঝে শুরু থেকেই বিপ্লবের একটা ধারা অব্যাহত আছে। তো এই বিপ্লবটা হচ্ছে সেটারই একটা গূঢ় অর্থ বা বলে যে হৃদয় নিংড়ানো বিপ্লব, যে নিংড়ানো অংশ সেটা। তো এই বিপ্লবটা শেষ হওয়ার পর থেকে, 5 আগস্টের পর থেকে আমরা যেটা দেখি বা আমরা সংবাদ করার ক্ষেত্রে 5 আগস্টের পূর্বে একরকম ছিলাম, 5 আগস্টের পরে আমরা একরকম আছি। তো আমরা বলবো যে এখন কিছুটা ভালো তুলনামূলকভাবে যদি বলি, তবে পুরোপুরি ভালো নাই, সেটা বাংলাদেশের মানুষ ভালো করেই জানে। 5 আগস্টের পর থেকেই প্রথমে বিপ্লবটা ছিল সবার, আমাদের, আমি রাজনৈতিক দলের যদি নাম ধরে বলি, বিএনপির ছিল, জামায়াতের ছিল, বা অন্য যে রাজনৈতিক দল ছিল, গণ অধিকার, ছাত্র অধিকার, সবার ছিল। কিন্তু 5 আগস্টের পর থেকে আমরা সেটা ভাগাভাগি শুরু হয়ে গেছে। যারা নেতৃত্ব দিয়েছে, সম্মুখ সারিতে যারা ছিলেন, আমরা সেটা বাদ দিয়ে আমরা চেষ্টা করছি যে যারা ছিলেন তারা আসলে কোন দলের, তারা কোথায় ছিলেন, তারা কোন স্বার্থে এসেছিলেন। তো আমার যে অবজারভেশন বা আমার মনে হচ্ছে যে এই সময়টায়, অর্থাৎ বিপ্লবের 3-4 মাস পরে আমার মনে হচ্ছে যে মানুষ বিপ্লবটাকে ধারণ না করে দল কেন্দ্রিক হয়ে যাচ্ছে, দলকে ধারণ করছে। এটার একটা বড় কারণ হচ্ছে দলের যে নেতারা আছেন, ওনারা দলের নেতারা দল কেন্দ্রিক করে ফেলছেন এই বিপ্লবটাকে। তো আমার যে ধারণা বা আমার যে অনুরোধটা থাকবে ছাত্র নেতৃত্বের কাছে, তো যে সামনের দিক যে দিনগুলি আসছে সেগুলি খুবই চ্যালেঞ্জিং হবে। আমার মনে হয় যে বিপ্লবটাকে মানুষের মাঝে উজ্জীবিত করা না গেলে বা মানুষের মাঝে যদি এই বিপ্লবটাকে আবার যদি পুনরায় শুরু না করা যায়, বা মানুষের মাঝে বিপ্লবকালীন সময়টা যেভাবে গুলি করছে, মানুষ মারা যাচ্ছে, রক্তাক্ত অবস্থার ছবিগুলি যদি আবার ফুটিয়ে না তোলা যায়, তাহলে এই বিপ্লবটা হয়তো ব্যর্থ হতে পারে। তবে এটার এখনো সম্ভাবনা আমরা দেখছি না ব্যর্থ হওয়ার। আমরা চাই বাংলাদেশ সফল হবে এবং বাংলাদেশের ছাত্র নেতৃত্ব জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান সেটা সফল হবে। এই জন্য আমার অনুরোধ থাকবে ছাত্র নেতৃত্বের কাছে যে আমরাও সহযোগিতা করব, সবাই সহযোগিতা করবে। বিপ্লবে যে নেতৃত্বটা দিয়েছে তারা, সে নেতৃত্বটা আবার প্রতিষ্ঠা করা হোক এবং এই নেতৃত্বের মাধ্যমে বিপ্লবটাকে আবার আয়নার মতো সবার সামনে ফুটিয়ে তোলা হোক, যাতে মানুষ বিপ্লবটাকে ধারণ করে দল বাদ দিয়ে দেশের সংস্কারের, দেশের জন্য কাজ করতে শুরু করে।